Good morning, good morning YouTube, good morning আমার ইউটিউবের সাবস্ক্রাইবার, বন্ধু বান্ধব, আমার গুণগ্রাহী, যারা প্রতিনিয়ত আমার ভিডিওতে কমেন্ট করেন, যারা প্রতিনিয়ত আমার ইউটিউব লাইভে এসে জয়েন করেন, প্রত্যেককে আমার তরফ থেকে শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজ 6ই পৌষ, পৌষ মাসের 6 তারিখ, 22শে ডিসেম্বর, রবিবার সকালবেলা। বাইরে মেঘলা মেঘলা আছে, রোদ্দুর হয়তো বেলায় উঠবে, হালকা রোদ্দুর হয়তো উঠতে পারে, না উঠতেও পারে। ঘরেই বসে আছি, এখন আর ছাদে তেমন যেতে তত ভালো লাগে না, ঘরেই বসে আছি। মনে করলাম সকালবেলা বসে আপনাদের সঙ্গে একটু গুড মর্নিং করি। দু চারজন তো খুব ভালো ভালো লেখে, যেমন অভিক জানতে চেয়েছে হাস্কির সম্বন্ধে, ও পেট লাভার। বাবু, তুমি যদি সত্যি সত্যি পেট লাভার হও, সবসময় তোমার ঘরের এক পেটকে দেখাতে পারবে? ও তো নিজের মর্জিতে থাকে, ও তো আমাদের মর্জিতে চলে না। যেহেতু সত্যি সত্যি পেট লাভার, সে তো জানবে যে ওরাও নিজেদের মর্জিতে চলে। যখন মর্জি হলো খাটে উঠে আমার পাশে বসবে, যখন মর্জি হলো নেমে গিয়ে খাটের তলায় বা সোফার মধ্যে শুয়ে থাকে। সব সময় দেখানো সুবিধে না। আর আমি তো বসে যেখানে লাইভ করি সেখান থেকে উঠে গিয়ে বসতে গেলেই তো আর তাকে দেখানো যাবে না, তাই না? তাই কিছু মনে করো না, যখন আমার পাশে বসবে নিশ্চয়ই দেখতে পাবে। সুবীরবাবু গুড মর্নিং, বিনয়বাবু গুড মর্নিং, বাপ্পা আরও একবার তোমাকে গুড মর্নিং, বাপ্পার দিদি রাধিকা আপনাকেও গুড মর্নিং। কালকে রাত্রে অর্পিতা এলো, অর্পিতা মুখার্জি এলো হায়দ্রাবাদ থেকে, এসে দেখলাম যে একটুখানি দাঁড়িয়ে চলে গেল। ব্যাপারটা বুঝলাম না, হয়তো তাড়া ছিল, জানি না। Shubham Banerjee good morning, Shreyas Pal good morning, Bhowmik তোমাকেও গুড মর্নিং, ভালো থেকো, সুস্থ থেকো। পিউ তো সকালবেলা বেরিয়ে যায়, পিউ তো সকালবেলা বেরিয়ে যায় মর্নিং ওয়াকে, বোধহয় 10-12 কিলোমিটার রাস্তা হাঁটে না দৌড়োয় ওই বলে, আমরা তো দেখিনি, নিশ্চয়ই কিছু একটা করে, নিশ্চয়ই করে। আর স্টুডেন্ট তো অল্প বয়স। Piu good morning, Khadija, Sabina, Zarin তোমাদের গুড মর্নিং।
আমি দেখি অনেকেই আসে, তাদের ভাষা বুঝি না। আসাম থেকে একজন আসে, কি নাম, সাইকিয়া, অসমিয়াতে বলেন, কিচ্ছু বুঝি না। হ্যাঁ, তো উনি আসেন কিন্তু, নমিতা সাইকিয়া, উনি আসেন আমার মাঝে মাঝে দেখি লাইভে এসে লেখেন টেখেন। আমি বলি, আমাকে একটু শিখিয়ে টিখিয়ে দিয়ে যান। খুড়া বলে আমাকে, খুড়া। খুড়া বলতে কী বোঝে তাও জানি না, কাকা টাকা না দাদা। হয়তো বললে দেখা যায় গুড মর্নিং খুড়া বা গুড আফটারনুন খুড়া, এরকম লাগে আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই দিনটা ভালো কাটুক, কেমন? রবিবার ছুটির দিন, আমার তো সবটাই ছুটি, আমার জীবনটাই ছুটি করে দিয়েছে ওপরওয়ালা। যাতে ছুটি আছে, ছুটিটা উপভোগ করুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। নমস্কার, নমস্কার।